নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত ভুল হয়নি। যদি আজকের এই ভবিষ্যৎবাণী ভুল হয়, তবে আজ থেকে আমরা ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব। এটা লিখে রেখে দিন। আজ বিকেল 4:30 এর পর আপনার জীবনে এই ঘটনাটি ঘটবেই। পৃথিবীর কোনো শক্তি এটি হওয়া আটকাতে পারবে না। যদি সত্যিটা জেনে যান, তবে আপনার জীবন বদলে যাবে। যা আপনি স্বপ্নে ভাবতেন, সেই জিনিসটি আজ বিকেল 4:30 এর পর আপনি পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে যতজন মা কালীর বা মাতা রানীর এবং রাধা রানীর সত্যিকারের ভক্ত আছেন, তারা সবার প্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মনে ও হৃদয় থেকে তিনবার জয় মাতা দি ও জয় রাধা রানী লিখে দেবেন, যার ফলে মাতা রানী ও রাধা রানীর সরাসরি আশীর্বাদ আপনারা সবাই এবং আপনার পুরো পরিবার লাভ করবেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ঈশ্বরের দেওয়া একটি প্রসাদ। যদি আপনি এটি গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত দেখেন, তবে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। কোনো কারণে আপনাদের জীবনকালে খুশি আসছে না, কেন আপনাদের জীবনে ক্রমাগত দুঃখকষ্ট ও সমস্যা চলছে, তার সব কারণ আজ বলব। এবং আজ বিকেল 4:30 এর পর আপনাদের জীবনে কোনো কোনো বড় ঘটনা ঘটতে চলেছে, আপনাদের জীবনে কি কি সুখবর আসতে চলেছে, সব কথা এই ভিডিওতে জানানো হবে। তাই এই ভিডিওটি আপনার জন্য একটি মূলমন্ত্র, তাই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, যে কামনার জন্য আপনারা বহু জন্ম ধরে ব্যাকুল ছিলেন, যা পাওয়ার জন্য আপনার পুরো পরিবার বছর বছর ধরে ব্যথিত ছিল, এখন সেই জিনিস আপনার নসিবে আসতে চলেছে। এত অপার সুখ পাবেন যে আপনাদের চোখ থেকে খুশির কান্না থামবে না। কিন্তু সঙ্গীরা, আপনাদের সাবধান থাকতে হবে, কারণ আপনারই ঘরে এমন তিনটি বস্তু আছে যা আপনার ঘরকে শ্মশানে পরিণত করছে। এগুলি সরানো অত্যন্ত জরুরি। যদি আপনি আজই এগুলি না সরান, তবে যত খুশি আপনার জীবনে আসার কথা ছিল, তা আপনার দরজা থেকেই ফিরে যাবে। দেবী লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে আসার জন্য প্রস্তুত, কিন্তু যদি এই তিনটি বস্তু আপনার ঘরে থাকে, তবে লক্ষ্মী দেবী আপনার দরজা থেকেই ফিরে যাবেন। তাই অবিলম্বে এই তিনটিকে আপনার ঘর থেকে বের করে দিন। তারপর দেখুন আপনার জীবনে কি আশ্চর্যজনক পরিবর্তন হয়। বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী গ্রহের দশা এবং আপনার কুণ্ডলীর উপর ভিত্তি করে তৈরি এবং আজ আমি যা বলতে যাচ্ছি তা ঠিক রাত 1:01 থেকে কার্যকর হবে। আপনি সারা জীবন প্রতিটি জিনিসের জন্য সংগ্রাম করেছেন। দুমুঠো অন্ন জোগাড় করার জন্যও আপনাকে সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে। আজ আপনি যে অবস্থানেই আছেন তা আপনার নিজের পরিশ্রমের ফল, অন্য কারো কৃপায় নয়। আপনি নিজের শক্তিতে সবকিছু অর্জন করেছেন। যদিও তা অল্প হয়, তবুও আপনি নিজের দমে পেয়েছেন। তবুও এই সংসার আপনাকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না। এমনকি আপনার নিজের লোক, আপনার পরিবারের লোকজনও আপনার শান্তির শত্রু হয়ে দাঁড়িয়েছে। আপনার মস্তিষ্কে সব সময় কেবল চিন্তা ও টেনশনের ছায়া লেগে থাকে। রাতে ঘুমানোর মতো কাজটাও কঠিন হয়ে গেছে।
বন্ধুরা, এখন আপনাকে এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ এখন সময় এসেছে আপনাদের জীবনে সেই পরিবর্তন আসার, যার পর আপনার লুকিয়ে থাকা সব শত্রু আপনার চরণে থাকবে, তা সে গ্রহ হোক বা নক্ষত্র, শনি হোক বা রাহু, সবাই আপনার মঙ্গলের জন্য কাজ করা শুরু করেছে। এবং আজ এই ভিডিওতে আমি সেই তিনটি বিশেষ ঘটনার উল্লেখ করতে যাচ্ছি যা আজ রাত ১:০১ থেকে নিশ্চিতভাবে ঘটবে। বারবার এমন হয়েছে যে দেবী লক্ষ্মী আপনার দরজা পর্যন্ত এসেছেন এবং ফিরে গেছেন। ভগবানও আপনার ঘরের কাছে এসে ফিরে গেছেন। কিন্তু কেন? এর কারণ হল আপনার ঘরে কিছু নেতিবাচক উপাদান পড়ে আছে যা শুভ শক্তির প্রবেশে বাধা দিচ্ছে। যতক্ষণ এই বস্তুগুলি ঘরে থাকবে, ততক্ষণ ঈশ্বরের কৃপা ভেতরে আসতে পারবে না। এই দুর্ভাগ্যজনক বস্তুগুলিকে ঘর থেকে বের করা একান্ত প্রয়োজন। আপনি জীবনে যে কষ্ট সহ্য করেছেন, যে যন্ত্রণা আপনি ভোগ করেছেন, তার মূল কারণ হল সেই বস্তুগুলি যা অজান্তে আপনারই ঘরে স্থান পেয়ে আছে। আজই এদের বের করুন। তারপর দেখুন আপনার জীবন কিভাবে আশ্চর্যজনকভাবে ফুটে ওঠে। কিন্তু তার আগে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করুন। এই ভিডিওটি পুরোপুরি গ্রহ ও নক্ষত্রের উপর ভিত্তি করে তৈরি এবং কমেন্ট বক্সে সত্যিকারের হৃদয় দিয়ে তিনবার অবশ্যই লিখুন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অপার কৃপা আপনার উপর বর্ষিত হোক, এই শুভকামনার সাথে দেরি না করে এখনই লিখুন জয় শনিদেব। একটি কথা মনে গেঁথে নিন, যখন রাহু দেয় তখন এতটাই দেয় যে আপনার কাছে তা সামলানোর জায়গাও থাকে না। হঠাৎ কোনো এক কোণা থেকে এত ধন আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। লোকে সন্দেহ করবে যে আপনি কোথাও কিছু ভুল করেননি তো। আপনার সাফল্য দেখে লোকে জ্বলে যাবে, ভেতর পর্যন্ত জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। রাহুর এটাই বৈশিষ্ট্য। আর আজ রাত ১:০১ থেকে রাহু আপনার ঝুলিতে অপার ধন বর্ষণ করতে প্রস্তুত। এবং শনিদেব তো আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে এখন আপনার জীবনে কেবল খুশির প্রবেশ হবে। কেন? কারণ আপনার ছোটবেলা থেকে আজ পর্যন্ত আপনি কেবল সংগ্রামই করেছেন। আপনি আপনার বাবা মায়ের দারিদ্র্য দেখেছেন, নিজের জীবনে সর্বদা অভাব সহ্য করেছেন। যখন আপনার আশেপাশের মানুষরা বিলাসিতায় জীবন কাটাচ্ছিল, নতুন পোশাক পরছিল, সুস্বাদু খাবার খাচ্ছিল, ছুটি কাটাচ্ছিল, তখন আপনি কেবল সংগ্রাম করছিলেন, নিজের মনের ইচ্ছাগুলোকে দমন করছিলেন। আপনার মনে কোথাও এই বিশ্বাস ছিল যে একদিন ঈশ্বর আমার জীবনেও সুখ আনবেন এবং বন্ধুরা, সেই দিন এখন সামনে। হ্যাঁ, সেই সময় এখন এসে গেছে। তবে কিছু ভুল আপনারও রয়েছে। যখন ঈশ্বর দেন, তখন কখনো কখনো আমরা নিজেরাই নিজের হাতে তা হারিয়ে ফেলি, যার ফলে ব্রহ্মাণ্ড ভাবে যে হয়তো এই ব্যক্তির সুখের প্রয়োজন নেই। মনে রাখবেন, যে দরিদ্র হয় সে প্রায়শই দরিদ্র থেকে যায়, কারণ তার চিন্তা সীমিত থাকে। সে কখনো উঁচুতে ভাবার সাহসী করে না।
যদি কোনো গরিব মানুষকে মিষ্টির এক টুকরো দেওয়া হয়, তবে সে তাতেই খুশি হয়ে যায়। সে বড় স্বপ্ন দেখেই না। তাই এখন ভাবনাকে উঁচুতে নিয়ে যান। যতক্ষণ আপনার আকাঙ্ক্ষা উঁচুতে না হবে, ততক্ষণ আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে না। ব্রহ্মাণ্ডকে এই সংকেত দিতে হবে যে আপনি অনেক কিছু চান, তবেই সে আপনার ঝুলি ভরতে শুরু করবে। আজ রাত ১:০১ থেকে আপনার জীবনে একটি গভীর পরিবর্তন ঘটবে। তার একটি ছোট তথ্য আমি দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন এবং সেই তিনটি বস্তুর বিষয়েও বলব যা আপনার ঘরে উপস্থিত এবং আপনার ঘরকে কবরে পরিণত করছে, শ্মশানের রূপ দিচ্ছে। আসুন মন দিয়ে শুনি। দেখুন, আপনার স্বপ্ন অনেক উঁচুতে। আপনি চান আপনার জীবনেও সুখ সুবিধা আসুক। আপনি এটাও চান যে আপনিও একটি দুর্দান্ত জীবন যাপন করুন। কিন্তু তার জন্য আপনি কোনো দৃঢ় পদক্ষেপ নেন না। ভিড়ভাট্টা এলাকা আপনার একদম পছন্দ নয়। আপনি সেই স্থানগুলি থেকে দূরে থাকতে পছন্দ করেন যেখানে খুব বেশি কোলাহল। আপনি এমন জায়গা থেকেও দূরত্ব বজায় রাখেন। পাশাপাশি বন্ধুরা, আমি আপনাদের আরও একটি বিশেষ কথা বলছি। আপনার শান্তি অত্যন্ত প্রিয়। আপনি একাকিত্বে থাকা মানুষ। মানে যদি আপনাকে কোনো নির্জন জায়গায় একা ছেড়ে দেওয়া হয়, তবে আপনি সেখানে শান্তি অনুভব করেন। আপনি কোনো আশা ছাড়াই কাজ করতে থাকেন। অর্থাৎ আপনি কোনো মানুষের কাছে কোনো প্রত্যাশা রাখেন না, না কোনো কাজের থেকে কোনো আশা রাখেন। তবুও আপনি আপনার কর্ম করে যান এবং আপনার যে অনুভূতিগুলি আছে তা একটু নাজুক। বন্ধুরা, হ্যাঁ, আপনি খুব তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করে ফেলেন। আপনি প্রায়শই অন্যদের থেকে এই আশা করেন যে সে আপনাকে সাহায্য করবে, সে আপনার পাশে দাঁড়াবে, সে আপনাকে সত্যিকারের ভালোবাসবে এবং এই অনুভূতিগুলি সর্বদা আপনাকে কষ্ট দেয়। কিন্তু আপনি বারবার এগুলি থেকে শিক্ষা নেন না। প্রতিবার ধোকা খান এবং আবার সেই চক্রে ফেসে যান। কিন্তু বন্ধুরা, আজ রাত ১:০১ থেকে একটি কথা নিজের জীবনে গেঁথে নিন। টাকা সম্পর্কিত কোনো বিষয়ে কারো ওপরই বিশ্বাস করবেন না। কেন? কারণ এতে ক্ষতির সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। যদি আপনি কারো ওপর বিশ্বাস করেন তবে আপনাকে ক্ষতি সহ্য করতে হতে পারে। তাই দয়া করে মনে রাখবেন, কারো ওপরই বিশ্বাস করবেন না। যদি আপনি ভরসা করেন তবে ধোকা খাবেন। আপনার যে নিকটাত্মীয়রা আছেন তাদের সাথেও পারস্পরিক উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে। কোনো বিষয় নিয়ে এমন কিছু হবে যা আপনার ভালো লাগবে না এবং এই কারণেই বন্ধুরা, মতভেদের পরিস্থিতি তৈরি হতে পারে। যখন আপনার কুণ্ডলী দেখা হয়েছে তখন তাতে যে সবচেয়ে বড় কথাটি উঠে এসেছে তা হল আপনার সরল স্বভাব। দেখুন বন্ধুরা, আপনি চালাক নন। আপনি অন্যদের কথায় খুব তাড়াতাড়ি চলে আসেন। যদি কেউ আপনার সামনে নকল কান্না কাঁদে, তবে আপনি তাদের সত্যি মনে করেন। কেউ নিজের মনগড়া গল্প শোনালে আপনি তা সত্যি মনে করেন। বন্ধুরা, সবার মিষ্টি মিষ্টি কথায় আপনি ফেসে যান।
আপনি এতই সহজ সরল যে আপনি নিজের থালার রুটি পর্যন্ত অন্যদের দিয়ে দেন। নিজের কষ্টে উপার্জিত ধন পর্যন্ত না ভেবেই অন্যদের ওপর বিলিয়ে দেন। বন্ধুরা, এতটাও বোকা হবেন না যে লোকে আপনার মাসুমিয়াতের সুযোগ নেয়। আপনার নিজের লোকেরাই আপনাকে ঠকাচ্ছে। বন্ধুরা, হ্যাঁ, আপনার নিজের লোকেরাই আপনার অধিকার কেড়ে খাচ্ছে, আপনার পরিশ্রমকে গ্রাস করছে। যদি এখনও দেরি করেন তবে আপনি কোথাও থাকবেন না। এটা কলিযুগ বন্ধুরা। এখানে ভাই নিজের ভাইয়ের হয় না, ছেলে নিজের বাবা মায়ের হয় না। তো অন্যদের থেকে আপনি আশাই করবেন না। তাই আজ থেকে এটা ঠিক করে নিন যে এবার বোকামিকে বিদায় জানাতে হবে, কারণ আপনার কুণ্ডলিতে লেখা আছে যে আপনি প্রতিটি মোড়ে ধোকার শিকার হতে থাকবেন। বন্ধুরা, আপনি আগেও অনেকবার ধোকা খেয়েছেন এবং ভবিষ্যতে আরও বড় বড় ধোকার মুখোমুখি হতে হবে। কিন্তু সবচেয়ে বড় ধোকা এখনও আসেনি। আগামী সময়ে আপনি এমন ধোকা পাবেন যা আপনার শিখ পর্যন্ত নাড়িয়ে দেবে এবং এই ধোকা আপনার সরল প্রবৃত্তির কারণেই পাবেন। তাই লোকেদের ওপর ভরসা করা পুরোপুরি বন্ধ করে দিন। এখানে যে যেমন দেখতে সে তেমন হয় না। মানুষ তাদের আসল চেহারার ওপর মুখোশ পরে থাকে। কোনো মানুষই নিজের সত্যতা দেখায় না। এই দুনিয়া খুব নিষ্ঠুর। সবাই নিজের স্বার্থ দেখে। যতক্ষণ কারো আপনার থেকে লাভ আছে ততক্ষণ সে আপনার সাথে আছে। আপনার নিজেররাও লাভ ছাড়া আপনার সাথে কথা পর্যন্ত বলবে না। আপনাকে খাবার খাওয়ার কথা জিজ্ঞাসা করা তো অনেক দূরের বিষয়। আপনি বুঝতে পারছেন এই দুনিয়া কতটা স্বার্থপর। আপনার কুণ্ডলী বলছে যে আগামী কিছু মাস বা বছরে কোনো কাছের ব্যক্তিই আপনাকে একটি গভীর ধোকা দেবে। তাই আমি আপনাকে আগেই সতর্ক করছি যে এখন আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে। যদি আপনি সাবধান না হন তবে খুব বড় ধোকা পাবেন। এই ধোকা কিছুটা এমন হতে পারে যে কেউ আপনাকে আপনার নিজের সম্পত্তি থেকে বের করে দিতে পারে, আপনার মালের উপর অধিকার জমিয়ে নিতে পারে বা ব্যবসায় কেউ আপনাকে ভারী ক্ষতি করতে পারে। আপনার সাথে ব্যবসায় প্রতারণা হতে পারে। কেউ চালাকি করে আপনার মূল্যবান জিনিস হাতিয়ে নিতে পারে। চাকরি হোক বা ব্যবসা বা পারিবারিক জীবন, সব জায়গায় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কারো উপরই চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। এটি অত্যন্ত জরুরি, কারণ বন্ধুরা, মানুষ ৫ টাকার জন্যও লড়তে পারে, আর আপনি কোটি টাকার আশা নিয়ে বিশ্বাস করে বসেন। এখন এমন করবেন না। সম্পর্ক যতই বিশেষ হোক না কেন, বুদ্ধিমান হন। নিজের সিদ্ধান্ত নিজে নিন। নিজের সম্পত্তি, নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিজে সামলান। অন্যদের নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র। তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।